সেই স্বচ্ছতা আছে ইনশাল্লাহ দেখিতে পারবে। প্রিয় উপস্থিতি, আমি শুধু আপনাদের কাছে একটু বলি, একটি সময় ছিল, মনোযোগ দিয়ে শুনবেন, একটি সময় ছিল নৌকা ছাড়া এপার ওপার পার হওয়া যেত না। সেই নৌকার কারিগর কে?
মানুষ।
মানুষ হচ্ছে কারিগর। এখন নৌকার বিকল্প বের হয়েছে, কালভার্ট হয়েছে, ব্রিজ হয়েছে। আর একটি সময় ছিল জমিতে চাষাবাদ করতে গেলে লাঙ্গল ছাড়া কাজ হতো না, সেই লাঙ্গলের কারিগর কে?
মানুষ।
এখন সেই প্রকৃত লাঙ্গল ভেঙে গিয়ে কলের লাঙ্গল বের হয়েছে, ডিজেল পেট্রোলের লাঙ্গল চলে এখন। লাঙ্গলের কারিগর কে?
মানুষ।
আর একটি কথা বলি, পরবর্তীতে যে থিম চলে আসলো, এখন দাড়ি পাল্লাই দাড়ি পাল্লার কারিগর কে?
ওটাও মানুষ।
আমার নেতা, আমি যার আদর্শ গ্রহণ করি, শহীদ মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একটি মার্কা বেছে নিয়েছিলেন যে মার্কার কারিগর কোনো মানুষ হতে পারে না। মার্কার কারিগর স্বয়ং আল্লাহ নিজে। এক শতকে ধান হইতো দুই থেকে চার কেজি, পাঁচ কেজি। এখন বলুন তো এক শতকে ধান হয় কত কেজি? মনে রাখতে হবে, দিন দিন এই ধানের ফলন বাম্পার ফলন, ফলন কোনো কম। কারণ এই সময় এক সময় ধানের ফলন কম ছিল, এখন ধানের বাম্পার ফলন হয়ে যাবে। সময় এবং কালের বিবর্তনে দেখবেন নির্বাচনের সাত দিন আগে সমস্ত মার্কা ভেসে যাবে। মাঠে শুধু একটি মার্কা থাকবে, ধানের শীষ, অন্য কোনো মার্কা থাকবে না। আমার এই নির্বাচন, যত নির্বাচন করেছি, এটি হলো আমার সর্বশেষ একটা নির্বাচন নির্বাচন হবে নির্বাচন। কথা দিয়েছিলাম মানুষকে।